রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। 21শে সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল রবিবার সূর্যগ্রহণের দিন। এই সূর্যগ্রহণের দিন এই যে রাশিগুলির আমি কথা জানাবো, অর্থাৎ চারটি রাশি এবং তিনটি নামের ব্যক্তি, তাদের প্রত্যেকের লটারি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এক কথায় বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে এবং আগামীকাল দিনটিতে অমাবস্যা তিথি রয়েছে এবং মহালয়া রয়েছে। দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ থাকছে এই চার রাশি এবং তিনটি নামের জাতক জাতিকাদের ওপর। আগামীকাল দিনটিতে তিথি নক্ষত্র কী রয়েছে, আগামীকাল দিনটিতে কি শুভ যোগ রয়েছে, বিস্তারিত আর দেরি না করে জেনে নেব। প্রথমেই জানাবো রাহু কাল, অর্থাৎ খারাপ সময়, যে সময়টি প্রত্যেকের ক্ষেত্রেই লক্ষ্য রাখা উচিত। সে সময়টি থাকছে বিকেলবেলা 4টা 48 মিনিট থেকে শুরু করে সন্ধেবেলা 6টা 19 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, 4টা 48 মিনিট থেকে শুরু করে সন্ধে 6টা 19 মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়টিতে কোনো ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা, শুভ অনুষ্ঠান কোনো কিছুই করবেন না। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে যে যোগগুলি রয়েছে বিস্তারিত জানবো। আগামীকাল তিথি রয়েছে অমাবস্যা তিথি, যেটা আমি প্রথমেই জানালাম। নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র। যোগ থাকছে শুভ যোগ। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি দেখা দিচ্ছে সেটি জানাবো। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 4টা 34 মিনিট থেকে শুরু করে, ভোরবেলা 4টা 34 মিনিট থেকে শুরু করে 5টা 22 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে 11টা 50 মিনিট থেকে শুরু করে, সকালবেলা 11টা 50 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 38 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 2টা 19 মিনিট থেকে শুরু করে 3টে 4 মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। আপনাদের ক্ষেত্রে যে গোধূলি মুহূর্ত শুরু হয়েছে সেটি থাকছে সন্ধেবেলা 6টা 19 মিনিট থেকে শুরু করে 6টা 47 মিনিট পর্যন্ত। অমৃতকাল শুরু হচ্ছে রাত্রিবেলা, অর্থাৎ পরের দিন 22শে সেপ্টেম্বর ভোরবেলা 3টা 38 মিনিট থেকে শুরু করে 5টা 22 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে রাত্রিবেলা 11টা 50 মিনিট থেকে শুরু করে রাত্রি 12টা 38 মিনিট পর্যন্ত। আপনাদের জন্য আগামীকাল দিনটিতে আরও একটি যোগ রয়েছে, সেটি হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ। সর্বার্থ সিদ্ধি যোগ আগামীকাল দিনটি সারাদিন রয়েছে এবং সময়টি লক্ষ্য রাখুন, আগামীকাল অর্থাৎ 21শে সেপ্টেম্বর রবিবার সকালবেলা 9টা 32 মিনিট থেকে শুরু করে 22শে সেপ্টেম্বর সকাল 6টা 9 মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগটি থাকছে। এই সময়টি খুবই ভালো, খুবই শুভ, আপনারা যে কোনো সময়েই কাজে লাগাতে পারেন। তবে রাশিভিত্তিক শুভ সময়টি জানাবো, লাকি নাম্বারও আমি জানিয়ে দেবো আপনাদেরকে। তো আর দেরি না করে যেই চারটি রাশি এবং তিনটি নামের জাতক জাতিকাদের আগামীকাল দিনটিতে বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে দেবী দুর্গার আশীর্বাদে, আর দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। শুভ সময় আপনাদের থাকছে সকালবেলা 8টা 21 মিনিট থেকে শুরু করে 9টা 25 মিনিট পর্যন্ত সময়টি শুভ। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। শুভ সময় থাকছে 11টা 27 মিনিট থেকে শুরু করে 12টা 4 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তৃতীয় যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থাৎ বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনাদের বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের যে শুভ সময়টি থাকছে তা শুরু হচ্ছে দুপুরবেলা দুপুর 1টা 55 মিনিট থেকে শুরু করে 2টো 45 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে মেষ রাশি। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়টি থাকছে তা শুরু হচ্ছে 9টা 32 মিনিট থেকে শুরু করে 10টা 9 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। এবার জানবো যে তিনটি রাশির অর্থাৎ তিনটি নামের জাতক জাতিকাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারির প্রাপ্তি অর্থাৎ বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার 1 যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে এ। এ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, আগামীকাল দিনটিতে আকস্মিক লটারির প্রাপ্তি ঘটবে। শুভ সময় থাকছে আপনাদের দুপুরবেলা 2টো 55 মিনিট থেকে শুরু করে দুপুর 2টো 55 মিনিট থেকে শুরু করে 4টে 3 মিনিট পর্যন্ত আপনাদের লটারি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। তারপরে যে রাশির কথা মানে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনাদের আর। আর দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থাৎ বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। তাদের ক্ষেত্রে যে শুভ সময়টি থাকছে তা শুরু হচ্ছে সকালবেলা 10টা 10 মিনিট থেকে শুরু করে 10টা 55 মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে এল। এল দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের যে শুভ সময়টি শুরু হচ্ছে তা থাকছে সন্ধেবেলা। সন্ধেবেলা সময়টি শুরু হচ্ছে 6টা 37 মিনিট থেকে শুরু করে সন্ধে 6টা 37 মিনিট থেকে শুরু করে রাত্রিবেলা 7টা 40 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আগামীকাল এই চার রাশি এবং তিনটি নামের ব্যক্তিদের আকস্মিক বাম্পার লটারি প্রাপ্তি নিশ্চিত ঘটবে। তবে প্রত্যেকের ক্ষেত্রে বলবো, আপনার জন্মছকে এই কলিযুগে আকস্মিক প্রাপ্তির গ্রহ অর্থাৎ রাহু ভালো থাকা দরকার রয়েছে। রাহু যদি ভালো থাকে আপনাদের আকস্মিক প্রাপ্তি চটজলদি কিন্তু ঘটবে। রাহু খারাপ থাকলে প্রাপ্তি ক্ষেত্রে সমস্যা আসবে। তাই যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন।